তো শিক্ষিত ছেলে, তোকে লেখাপড়া করেছি, লিখে দিয়েছি, টাকা দিয়েছি, বাজার করতে দিয়েছে, বান্দরের বছর গল ফটে করেছি কি ওমা ওর দায়িত্ব মনে। আল্লাহ বলবে, এ মলবি তোকে খেতে পেতে দিতাম না। কে আমার কাছে অভিযোগ করেছে না খেয়ে? বল। জালসা চালিয়ে ইনকাম করে খাবার লোভে ওই সব কথাগুলো সব ঢেকে রেখে কোনো কথা বলিসনি। আর ওরা সব রাস্তা রাস্তা ঘুরে বেরিয়েছে। আর মাশাল্লাহ কোন কোন দিককার যে বিলাতি মাল নেমেছে বা চিনাও যায় না, ওসব বিলাতি নেমেছে, মুখে রং, ঠোঁটে রং, আর সে ভিআইপি শাড়ি, আর থাকার আর করে লাভ নাই, সরাসরি হাদিসে যাই বুঝতে পারবে। চলেন, আমি ঘুরে এসেছি ওই জায়গা থেকে। তাহলে বোঝা গেল ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণকারী, সালাম মানে হচ্ছে শান্তি, আর ইসলাম মানে আত্মসমর্পণ করা। কার কাছে করবেন আত্মসমর্পণ? কার কাছে করবেন? এই আল্লাহর কাছে আমরা করবো, এরা সবাই আমরা জানি কিন্তু মানি না। মসজিদে যখন আজান দেয় জোরে জোরেই আজান দেয়, এখন আবার মাইকের ইকো বাড়িয়ে দিয়ে হচ্ছে আজান যেন একেবারে এই পাড়ায়। আমাদের গোসদর পাড়াতে পাড়ায় পাড়ায় মাইক দিয়েছে, ওই পাড়াতে শুনতে পায় না, ওই পাড়ায় দুটো মাইক দিয়েছে, ওই দক্ষিণ পাড়ায় দুটো মাইক দিয়েছে, মানে আজান শুনে মুসল্লি আসবে। ওই যে কাতারটা সামনে ছিল ওই কাতারটাই আছে। মসজিদ কিন্তু দোতলা, কিসের জন্যে? মোনাফেকের জন্যে। ও গোসদপাড়ার নামটা নিয়েছে বা ওরাই ভাবে না যেন। গোটা দুনিয়াতে মসজিদ যত দুতলা তিনতলা হচ্ছে, এখন আবার নতুন একটা উৎসব হয়েছে যে মেয়েরা ওপরে নামাজ পড়বে। মেয়েরা এমনও মাথার উপর থাকছে, এমনও মাথার উপর চড়ে থাক, তোদেরকে আর নামাচ্ছি না। মেয়েদের পাল্লায় পড়েন না, বিপদ আছে। ইংল্যান্ড থেকে একটা মেয়ে আসলো, স্বামী স্ত্রী দুইজন আসলো পশ্চিম বাংলায়। তারা ভ্রমণে ছিল, গোটা পশ্চিম বাংলা ভ্রমণ করবে। ঘুরতে ঘুরতে একটি জায়গায় এসে বলে, আরে ভাই, इस पश्चिम बंगाल में सबसे मज़ेदार खाना कौन सा चीज़ है? তা জিজ্ঞাসা করছে মাশাল্লাহ আমাদের পশ্চিম বাংলার রাখালদেরকে। রাখালরা কেমন বুদ্ধি রাখে তো ভালো জানেন। তারা দেখলো যে कहाँ का आदमी है रे अनपढ़, ये हमसे पूछा है कि हमसे पूछी है कि मज़ेदार खाना कौन सा मिले है। ठीक है आओ।
মেয়ে ছেলের পাল্লায় পড়লে যা হয়। বলে নিয়ে আসলো। বলছে ভাই তুমি মজাদার সবচেয়ে ভালো খাবার খুঁজছিলে না, একটা মৌচাক দেখাচ্ছে এই জায়গা থেকে, মৌচাক মধুর চাক বাঁধা আছে, দেখাচ্ছে ওই যে সবসে পশ্চিম বাঙ্গাল মে সবসে আচ্ছা খানা ইসমে হ্যায়, ওতে আছে। কিন্তু এমন অবস্থা ওইখান থেকে আর লাফালাফি করে হাতেও পাওয়া যায় না, আর পাড়ার কোনো ব্যবস্থা নেই। এখন বেমানান হয় না, এখন স্বামীকে স্ত্রী ঘাড়ে নেবে এটা বেমানান, কিন্তু স্ত্রীকে ঘাড়ে নেওয়াটা এটা বেমানান না, তাই না? কিন্তু রাখালরা তো চালাক ছিল, একটা পাটকাঠি দিয়ে শুরু করে ওই চাকে ভরেছে, ভরে মধুটা টেনে নিয়েছে, নিয়ে হাতে লাগিয়ে দিয়েছে, দেখো দেখো ইসকা খানা কেসা মজাদার है। খানাটা চেটে দেখছে তো সত্যি লাজিজ, বহুত আচ্ছা। এরকম মধু মানে তো ভালোই ভালো। মেয়েদেরকে যদি কোনো একটা জিনিস ভালো লেগে যায় সেই জিনিস কেয়ামত পর্যন্ত ছাড়বে না। ওর উদাহরণ বাস্তব যদি দিই তা আর আমার বাড়িতে যাওয়া চলবে না, ওটা আপনারা বুঝতেই পারছেন। কে কার বিছানে এখন ডিম পাড়ছে আর কে কার বিছানে ছা দিচ্ছে ও আল্লাহ ভালো জানছে। নিজের স্বামী এখন দাঁড়ে দাঁড়ে কাঙালের মতন ঘুরে বেড়াচ্ছে, পরের স্বামী এখন তার সঙ্গে হানিমুন করছে, কাউরির গায়ে জ্বালা করে না, কেউই কিছু বলে না। আরে কোনো সমাজ কথা বলে না গো, আরে ভদ্র সমাজ, সমাজ কথা বলে না, সমাজ ভালো হয়ে গেছে, সমাজ এখন কথা বলে না, পাপের সাগরে ডুবে আছে। শুধু আপনাদেরকে এটা আমি বক্তব্য রাখছি তা না, গোটা পশ্চিম বাংলায় একই বক্তব্য রাখি, তাতে আপনারা নেন আর নাই নেন, আপনার জন্য আমার বক্তব্য কৃপণতা করে লাভ নেই। চলুন, স্বামীটা দেখলো এত ভালো খাবার, এর আগে তো মধু চেটেছে, তার সবার মানে ওর স্বামীটা ঘাড়ে নিয়েছে ওর স্ত্রীকে, তুমি পারো, কিন্তু পারলেই তো হবে না। মৌমাছি বড় পবিত্র মাছি, মৌমাছির মধ্যে মমিন শব্দ ব্যবহার করা আছে, আর মৌমাছি আর একটা মাছি আছে যাকে মুনাফেক ব্যবহার করা হয়েছে। মৌমাছির কাজ হচ্ছে একটা মাছি 10,000 কিলোমিটার যায়, নিয়ে মধু সংগ্রহ করে নিয়ে এসে ওই মৌমাছি আপনাদের জন্য জনগণ বাঁচে অল্প দিন আর রেখে যায় পৃথিবীর সবচেয়ে ভালো খাবার মৌমাছি, একবারে পবিত্র খানা রাখে। কিন্তু খানা মমিন হলেই যে সেখানে একবার সহজে পাওয়া যাবে তা না। আর স্ত্রীকে ঘাড়ে নিয়ে ওইখানে যখন মৌমাছিতে হাত দিয়েছে, তা মার হাত দেওয়ার সঙ্গে সঙ্গে মাছিতে কি করছে, মেহমানদারি এবার ভালোই চলছে, চিড়বিড় চিড়বিড় করে যখন এদিকে, মেয়েদের হাট এমনিই দুর্বল, ওপর থেকে যখন মৌমাছিতে কামড়াতে আরম্ভ করেছে, ও তখন ঝরঝর করে প্রস্রাব করতে লেগেছে। এখন প্রস্রাব কার মাথায় পড়ছে? কথা বলেন না। প্রস্রাব এখন তার স্বামীর মাথায়, এখন মাথায় পড়ছে আর নাক মুখ দিয়ে করছে। একটু দেখছে তো, একটু চেটে দেখছে তো বলছে इससे पहले जब मिठाई है अब तो देख कर नमक के तरह ये कैसा है, तो असली असली को मोह नहीं तोड़ सकते हैं। ওপর থেকে কি বলছে, আরে मत पियो, ও तोड़ने फोड़ने लगा और मैंने पेशाब करने लगी। মৌমাছিতে আমাকে বাগাচ্ছে, আমার আর ধর ধরছে না, এটা পেশাব বেরিয়ে যাচ্ছে, ওটা চাটো না, চাটলে পরে ওই প্রসাব। মৌমাছির নাগাল পাওয়া যায়নি। মেয়ে মানুষকে ঘাড়ে তুললে, বাকিটা বলার দরকার আছে? মেয়ে মানুষকে যদি ঘাড়ে তোলেন তাহলে মাথা দিয়ে কি করবে বলেন? নমছা করবে। গেলেন না আপনি কত করবেন? 1,24,000 নবী রাসূল এসেছিলেন, একটা মেয়েকে দায়িত্বশীল বানাননি, একটা মেয়েকে ইমামের দায়িত্ব বানাননি। আরে এখনকার মেয়েরা, ওরে বাপরে, বাড়িতে স্বামীরা থাকছে আর ম্যাডাম যাচ্ছে বাজার করতে, আর সৌদির টাকা গায়ে গোতরও মারছে না, বিলাজেও ঢাকছে না, ব্যাগ নিয়ে ওরে বুরখা, বুরখার সাইজ দেখলে মাশাআল্লাহ বুড়ে মানুষ খাড়া হয়ে দাঁড়াচ্ছে, কোন গেল রে? তোমাকে বুরখা গায়ে দিতে কে বলেছে? যেই বুরখায় তোমার শরীর ঢেকে রাখতে পারে না, ইজ্জত ঢেকে রাখতে পারে না, ওই বুরখাতে তোমার পাপ নিয়ে আসে, ওই বুরখাতে তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। বোরখা নতুন একটা ফ্যাশন, বাড়ি থেকে চাদরটা গায়ে দিয়ে যায় ঠিকই, কুমড়াতে ঘাট পার হতে না হতে বেলডাঙ্গার দালালের মতন গলায় ঝুলি দিল উড়না, দিয়ে দালালি করে বেড়াচ্ছে রাস্তাঘাটে। সৌদির টাকা, স্বামী তো সৌদিতে আছে, আমার এই লালচান ব্যাটার লেগে দেখো জামাটা নিচি, দেখো ভালো লাগছে, ও মরদ কি বুঝছে, যা ভালো লাগছে লেও গো, টাকা আর বকর থেকে যাচ্ছে। আর এ লিখে বলছে তুমি তো সামনে মাসে আসবো বলছো, তা তোমার এই লুঙ্গিটা ভালো লাগবে, মিটমিট করছে, রংটা নিলাম। একটা আন্ডার প্যান্ট কিনে বলছে এই আন্ডার প্যান্টটা তোমার জন্য নিলাম। কোরআন বলছে আর রেজাল কওয়ামুন আলান নিসা, মেয়েদের অভিভাবক পুরুষকে করা হয়েছে, আর আজকের অভিভাবক মেয়েরা হয়েছে। জাহান্নামে যাবেন না, এমনি যাবেন না, 14 গোষ্ঠীকে জাহান্নামে নিয়ে যাবে। চলেন হাদিস বলি। সালাসাতুন ওয়ান আবি হুরায়রাতা, ওই চেকমেক নিয়ে আমার সামনে আসবে না, আমি ঠিক টাইমে নেব।
10 মিনিট আদায় করব। সবসময় এই বক্তব্যের মূল মারার চিন্তা ভাবনা করবেন, আদায় হবে 10 মিনিট, সময় নষ্ট একদম না। যারা এসছেন চুপচাপ বসেন, 10 টাকা দিবেন অসুবিধা কি? 10 টাকা দিবেন, ঈদগাহে নামাজ পড়বে মানুষ, নামাজের জন্যই বলা। এর জন্য ওই আলিয়ারা বেলিয়ারা মিলে দুই জোনা হাজারো টাকা দিল, শোনো হে রব্বানা, গুনে গেতে দাও তুমি জান্নাত ঠিকানা, জান্নাতে খাওয়াও তুমি আম জাম কলা, অন্ধকার কবরেতে জেলে দিও আলা, তোমার কাছে তাই আল্লাহ করি গো নালিশ, জান্নাতে বিছাইয়া দিও জান্নাত বালিশ, তুই মরে দেখিস। তা জান্নাতের বালিশ পাবি কি কি পাবি তো মর আগে তার বালিশ। এ দোয়ার নামে ভুয়া, এ দোয়া আপনারা শুনবেন না। আল্লাহ রসুল দোয়া করতেন, জাজাকাল্লাহ ওয়াসানুল জাজা খায়রাল জাজা বারাকাল্লাহ আলাইকা ওয়াহলেকা মালিকা আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। টাকা দিতে মন যায় দিবেন, না মন যায় আপনার পকেটে থুবেন। টাকা কতদিন থাকে তাই দেখছি। আপনার এই 250 খাবার বাদ দিয়ে যত খরচ করছেন সব পরের জন্যে। আপনার বউ ওই বীরভূম থেকে বিয়ে করে এসেছেন, পরের বিটি, ওই পরের বিটি থেকে দুটো বেটা হয়েছে, দুটো বিটি হয়েছে, ও পর। আমি বলিনি, কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদুকুম ফিতনাতুন। কিয়ামতের মাঠে আমার জন্য জাহান্নামে যেতে হবে না, আমার জন্য পরকাল হারাতে হবে না, জাহান্নামে যেতে হবে তোমার বিবির জন্যে, তোমার সন্তানের জন্যে, তোমার মেয়ের জন্যে। বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর ওইটা লিপিবদ্ধ আছে পবিত্র কোরআন। কোরআনে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি, আমি কোরআনে যা কিছু করেছি এতে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নাই, কেউ সন্দেহের অবকাশ নিয়ে আমার কাছে আসবে না। আমার প্রথম চ্যালেঞ্জ করেছি জালিকাল কিতাব, আমার এই কিতাবের মধ্যে কোনো রকমের ভুল ত্রুটি নেই। তাহলে আল্লাহর প্রথম চ্যালেঞ্জ কোরআন। আর এই কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, ইন্না মিন আজওয়াজিকুম, নিশ্চয়ই তোমাদের বিবি, ওয়া আওলাদুকুম, তোমার সন্তানাদি, ফিতনাতুন, কিয়ামতের মাঠে ফিতনা হয়ে দাঁড়াবে। ওয়াইজা আখাযা বিকামিসি ফিদ্দুবুরে, আপনি জান্নাতে যাবেন, পিছন থেকে আপনার বাচ্চা জামা ধরে টানবে। ভাই ইন্না আদাইনা হুসাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। রাস্তা দুটো ছিল, একটা জান্নাতের আর একটা জাহান্নামের। তোমার আমি সন্তান ছিলাম, আমাকে জান্নাতের রাস্তায় দাও নাই, তুমি জাহান্নামের রাস্তায় আমাকে দিয়েছো। আব্বু তুমি জান্নাতে যাবা, চলো জাহান্নামের রাস্তা দেখিয়ে দিই। শত্রু কে হলো বলেন কে? বেটার জন্য বাপ জান দিচ্ছে, দিয়ে সুদ খাচ্ছে।
বেটার জন্য জান দিচ্ছে যে পরের জমি দখল করছে, বেটার জন্য মারামারি কাটাকাটি ফাটাফাটি করছে, বেটার জন্যে সুখে থাকবে বলে পণ প্রথা নিচ্ছে। পণ প্রথা বলতে এত দূরে এসেছিলাম, ওই পণ যে প্রথম চালু করেছে ওর নাম হচ্ছে আবু জেহেল। এখন ওই পথে যারা যাবে, এবার বলেন কবে ওই হাবিল আর কাবিল মারামারি করে কাবিলকে মার্ডার করে দিয়েছিল। যত পৃথিবীতে মার্ডার হবে একটা অংশ কাবিলের নামে লিখিত হবে। তাহলে যত মানুষ পণ নেবে আবু জেহেলের রাস্তায় যাবে, যাবে না? যাবে না। ছেলেপেলে কি হবে তাহলে? এবার একটা এখানে কুকুর ছিল, ওই কুকুরের বাচ্চাটাকে নিয়ে আসা হলো, স্টেজে দেওয়া হলো। দেওয়ার পরে বলছে আপনারা আলেম মানুষ, দোয়া করলেই কবুল হয়ে যাবে। একটা কথা বলে, 10 যেখানে খোদা সেখানে, কথা আছে না নাই? 10 যেখানে খোদা সেখানে, এরকম কথা বলে না? বলে না। আপনাদের কথা শুনে মনে হচ্ছে 10 জন গোল করে গেঁজা ধরালছে আর খোদা এসে ধরিয়ে দিচ্ছে, মনে হয় না এটা? 10 যেখানে খোদা সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন হারাম হারামের তালিকায়, হালাল হালালের তালিকায়। একটা কুকুরের বাচ্চা ওইখান থেকে ধরে নিয়ে আসা হলো। বললাম মৌলভী সাহেব আপনারা দোয়া করলে কবুল হয়ে যায়। কুকুরের বাচ্চাটাকে নিয়াত করেছে আগামীতে কুরবানি দিব, খাসি ছাগল বানিয়ে দেন। দুইজন দুটো স্টেট গান নিয়ে দাঁড়িয়ে থাকলো, দোয়া কবুল না হলে সারা মৌলভী তোর খুলি উড়িয়ে দিব। সারাকাল পরের খেয়ে বেড়ালি কেমন মৌলভী হয়েছিস, কুকুরের বাচ্চাটাকে ছাগল বানাতেই হবে। যদি এখানে গুলি ধরে প্রাণের ভয় আছে না নাই? দোয়া মজবুত হবে না হালকা হবে? লাগা দোয়া, রব্বানা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আয় আল্লাহ, মেহেরবানি করে তোমার কাছে দুনিয়াতেও শান্তি চাই, আখেরাতেও শান্তি চাই, দুনিয়ায় সুস্থ চাই, আখেরাতে জান্নাত চাই। ইসুবুদ্দাহারা নির্দাহারে উকাল্লাবুল্লাইলা ফিন নাহারে, বড় নিয়ামত তোমার রাত্রের পরে দিন করো, দিনের পরে রাত্রি করো। আল্লাহ তুমি এটা পরিবর্তন করতে পারো, তাহলে নিশ্চয়ই তুমি কুকুরের বাচ্চাকে খাসি বানাতে পারবে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতার মালিক তুমি। আল্লাহ তুমি এই কুকুরের বাচ্চাটাকে খাসি বানিয়ে দাও। আমি বড় বিপদে আছি, দুইজন স্ট্যান্ড ধরে বসে আছে, এই দোয়া যদি কবুল না হয় খুলি আমার উড়িয়ে দিবে, আমি মারা যাব। দয়া করে কুকুরের বাচ্চা তুমি খাসি বানিয়ে দাও। দোয়া করছি একটা কায়দা করে তাকাচ্ছি, কায়দা খাটে না, দোয়াও কবুল হয় না। চোখ বন্ধ করে নিলাম, যে এক মাস ধরে দোয়া চললো, একটু তাকে দেখলাম এক মাসে কবুল হয়নি, 2 মাস ধরে চললো, 3 মাস ধরে চললো, খাওয়া দাওয়া বন্ধ করে 4 মাস ধরে দোয়া করলাম। 4 মাস ধরে চোখ খুলে দেখি ছোট্ট কুকুরের বাচ্চা ছিল, 4 মাসে ধাড়ি কুকুর হয়েছে, কিন্তু খাসি খাসি হয়েছে হয় নাই। তাহলে দোয়া এখানে ফুরুত।
তাহলে দোয়া কবুল হইল না, পারলেন না, সবাই মিলে যৌথভাবে দোয়া করেও হইল না। জি না, জেনে রাখেন, হারামের ওপর দোয়া চলে না, কবুল হয় না। চলেন একটা হাদিস পড়েছি, ওই হাদিসের তরজামা করি। আজকে মনে হয় জালসাটা একটু মনোযোগ দিয়ে শুনছেন, আর আমিও একটু ফ্রিভাবে জালসা করছি, কারণ আমাকে হেডমালান টাইম বেঁধে দিয়েছে। আমি ভাই অত খেঁচাখেঁচি করে আদায় টাদায় করি না, 10 মিনিট আদায় করি, কেল্লা ফাতে। যে টাকা দেবে দিবে, নে কীভাবে টাকা দেবে না, পকেটে থুবে, কাল মাছ খাবে, পরশু দিন পায়খানা ফিরবে, দুনিয়া শেষ হয়ে যাবে, ও শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়া সব শেষ, আপনিও শেষ, আপনার পায়খানা টায়খানা ঘর বাড়ি সব শেষ, চোখ বললে দুনিয়া শেষ। চলেন, দুনিয়াতে বসবাস করছেন, কিছু বাজার করিলেন। দুনিয়ায় বসবাস করছেন, দুনিয়ার একটা বাজার আছে না নাই? তালিকা আছে না নাই? হালালের একটা তালিকা আছে, হারামের একটা তালিকা আছে। আল্লাহ রব্বুল আলামিন যখন আদম আলাইহিস সালাম দুনিয়া আসেন, তখন তেনাকে হালালের একটা তালিকা দিলেন, হারামের একটা তালিকা দিলেন। দিয়ে বললেন, বাবু এগুলো বর্জন করো আর এগুলাকে তুমি গ্রহণ করো। ওইখানে তো তুমি গাছের পাতা খেয়ে তুমি বিপদ, জান্নাত ছেড়ে দুনিয়ায় আসতে হচ্ছে, এগুলা যদি খাও তো আর যেতেই পারবা না। তাহলে তালিকা মৌনপাতে আমাদের কাছে একটা তালিকা আছে, এই তালিকা এসছি আমরা। এখন ধরেন হারাম ও হালালের তালিকা কি করে বুঝবেন? পবিত্র রমজান মাস, এই রমজান মাসে, পবিত্র রমজান মাস, এই রমজান মাসে ইমাম সাহেব বলছে, ও যে যেখানে আছেন আপনার কাজ কাম সেরে নেন, গুটিয়ে নেন, আর 10 মিনিট টাইম আছে, ইফতারির জন্য ব্যবস্থা আছে। কথাটা শুনলো, শোনার পরে ঘড়ির দিকে তাকিয়ে দেখছে তো তার বাপ বলছে, আরে সর্বনাশ, আরে টাইম তো নেই, চা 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 খ্যাস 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 করে লিখলো, এই দুটো আপেল নিবি, কটা কিশমিশ নিবি, কটা কাজু বাদাম নিবি, কটা এই নিবি, কটা এই মিছরি নিবি, তাল মিছরি নিস, নিয়ে একটা দিয়ে মোটর সাইকেলের চাবি দিল, আর 500 টাকার কর করে একটা নোট দিল, তাড়াতাড়ি কুমড়োদা ঘাট থেকে এটা নিয়ে আয় বা বারুইপাড়া থেকে নিয়ে আয়। মোটর সাইকেল যুবক ছেলে একবারে ছাড়লো 100 মিটারে। ওইখানে গিয়ে যাওয়ার পরে ও ইফতারের বাজার করছে। এবার ও কটা মদের বোতল নিয়েছে, কয়টা গুটকা নিয়েছে, কটা খৈনি নিয়েছে, দোতারা বিড়ি নিয়েছে। আবার ইমাম সাহেব বলছে আর 4 মিনিট টাইম আছে, গুম করে চলে আসলো মোটর সাইকেল। বাপ বিচলিত, হাজি সাহেব মানুষ, তাড়াতাড়ি এদিক ওদিক করে বলছে নিয়ে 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 এসে ব্যাগটা খুলে দেখছে মদের বোতল, কটা বিড়ি, কটা খৈনি, কটা গুটকা। এখন বলেন এই যারা এখানে বাপ হিসাবে বসে আছেন, কোন বাপের মেজাজ গরম হবে না? হাত তোলেন, মেজাজ গরম হবে না? ওই তো শিক্ষিত ছেলে, তোকে লেখাপড়া করেছি, লিখে দিয়েছি, টাকা দিয়েছি, বাজার করতে দিয়েছে, বাঁদরের বাচ্চা গল ফাটিয়ে দেবো, ওই তোর বাজার। বলবে কি বলবে না? কাকে শাসন করলেন এটা? নিজের ছেলেকে যদি বাপ এরকম চড়াও হয়, তাহলে যে আল্লাহ আপনাকে তালিকা দিয়েছে হারামের আর হালালের, সে আল্লাহ আপনাকে ছেড়ে দিবে? আপনাকে এখানে এসে বলা হয়েছিল সলাত আদায় করো, টাকা থাকলে জাকাত দাও, সালাম বিনিময় করো, দান করো, সাদকা করো, কারণ তোমাদেরকে ঘুরে আসতেই হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন শব্দ আছে না নাই? ইন্না মানে নিশ্চয়ই, লিল্লাহি মানে আল্লাহ তোমার মাল, ওয়া ইন্না অবশ্যই এটা, ওয়া ইলাইহি রাজিউন তোমার গোডাউনেই জমা হচ্ছে। কোথায় জমা হয়? আল্লাহর কাছেই আবার যেতে হয়। এই দোয়াটার মানে হচ্ছে এক। তাহলে নিশ্চয়ই যে মাল আমরা দুনিয়ায় আছি, পুনরায় আমরা কিন্তু আল্লাহর কাছেই আবার জমা হব। হিসাব আপনাদের লাগবে না, হিসাব আপনাদেরকে দিতে হবে না, মরেই দেখেন আপনার হিসাব। চলেন আবার ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।